দেখো, আন্দোলনের একটা লিফলেট ছিল, HSC 24 we are unlucky batch in the history, absolute right. আসসালামু আলাইকুম 2024 সালের HSC শিক্ষার্থী বন্ধুরা, আর কত নাটক দেখতে হবে তোমাদের পরীক্ষা নিয়ে আমি জানি না। এরকম কোনো ব্যাচেরই শিক্ষার্থীদের নিয়ে কোনো এরকম নাটক হয় নাই, হোক সে এসএসসি কিংবা এইচএসসি, তোমাদের নিয়ে যত নাটক হচ্ছে। এখন সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে এটা, দেশে সব কিছু নিয়েই চিন্তাভাবনা হচ্ছে, সব কিছু নিয়েই নিউজ হচ্ছে, শুধু এইচএসসি নিয়ে কারো তেমন একটা মাথা ব্যথা নাই। আসলে সবচাইতে বাংলাদেশের এখন বর্তমানে বড় পাবলিক পরীক্ষা হচ্ছে এটা, অথচ এটা নিয়েই কোনো মাথা ব্যথা নাই। এখন তোমরা আন্দোলন করেছো, সিলেটের কিছু শিক্ষার্থী আন্দোলন করেছো, এখন তাদেরও আবার কিছু মিশ্র প্রতিক্রিয়া ছিল। সেটা কি, কেউ কেউ চাইছিল যে, এখানে দেখতে পাচ্ছ এই আপুরা অনেক কথা বলেছে, তারা যৌক্তিক কিছু দাবি তুলে ধরেছে, আমি শোনাবো ভিডিওটা, একটু অপেক্ষা করো। এবং এই ভাইটিও অনেক যৌক্তিক কিছু কথা বলেছে। যদিও কেউ চাচ্ছে তোমাদের জেএসসি এবং এসএসসি রেজাল্ট সমন্বয় করে তারপরে একটা রেজাল্ট দেওয়া হোক, আবার কেউ কেউ বলতেছে অটো পাস দিলেই শুধু চলবে, আবার কেউ কেউ বলতেছে অটো এ প্লাস দেওয়া লাগবে, আবার কেউ কেউ বলতেছে আমরা যেই পরীক্ষাগুলো দিয়েছি তার সাথে সমন্বয় করে এবং অন্যগুলোয় শুধু অটো পাস দিয়ে তারপরে একটা রেজাল্ট দেওয়া হোক। এখন যেটাই দেওয়া হোক কোনো একটা সমাধান আসা উচিত, কিন্তু কোনো সমাধানই এখন পর্যন্ত আসতেছে না। এটা নিয়ে কেউ ভাবে নাই। দেখো, মন্ত্রিপরিষদে অর্থাৎ উপদেষ্টারা তোমাদের এইচএসসি পরীক্ষা নিয়ে কিন্তু তেমন কোনো প্রতিক্রিয়াই দেখায়নি। এখন এটা নিয়ে আমি বলছিলাম যে তোমাদের সিলেটের কিছু স্টুডেন্টরা এখানে আন্দোলন করেছে, সিলেটে করলে তো আর হবে না, ঢাকায় 50 থেকে 100 জন স্টুডেন্ট গিয়া হয়তো আন্দোলন লাগবে না, তোমরা এক জায়গায় অবস্থান কর্মসূচি পালন করো এবং তোমাদের দাবি থাকবে একটা, সেই কোন দাবি তোমরা মানতেছো কমেন্ট বক্সে জানাই দাও, সেটা দেখে অন্যজনও বুঝবে। মানে এতগুলো দাবি যে এই কেউ অটো পাস চাচ্ছ, কেউ জেএসসি এসএসসির রেজাল্ট সমন্বয় চাচ্ছ, কেউ আবার শুধু এসএসসির উপরে চাচ্ছ, এতগুলো তোমাদের দাবি না রেখে যে কোনো একটি দাবি রেখে সেইটা গিয়ে হয়তো সমন্বয়কদের সাথে আলোচনা করো, নয়তো অবস্থান কর্মসূচি পালন করো, সেখানে সাংবাদিকরা যাবে। এবং সেটা আজকে না, আজকে হচ্ছে 15ই আগস্ট, বিভিন্ন ঝামেলা চলতেছে, তোমরা যাও কালকে অথবা তারও পরের দিন গিয়া বলো, অন্ততপক্ষে বলো যদি আপনারা পরীক্ষা নিতে চান তাও দ্রুত নেন, আর যদি কেউ কেউ আবার চাচ্ছে 3 সাবজেক্টে পরীক্ষা নেন, এটা হলে কেমন হয় সেটাও তোমরা জানিও, তোমাদের মতামত তো জানা দরকার, তাই না? দেখো, এটা নিয়ে বেশি বেশি নিউজ যত প্রকাশিত হবে তত তোমাদের ভালো, তোমাদের একটা সমাধান হবে। এই জন্যই আমরা ভিডিও বানাচ্ছি। অনেকে আবার বলো এত ভিডিও তৈরি করে এত ভিডিও দেখতে মনে চায় না। আসলে তোমরা যত ভিডিও দেখবা তত ভিডিও গ্রো হবে, ততই মানুষ দেখবে, ততই তোমাদের একটা সমাধান আসবে। দেখো, সাংবাদিকদের কোনো নিউজ ছাড়া, এবং আমরা তো তোমাদের হয়ে ভিডিও বানাই, কোনো ভিডিও ছাড়া নিউজ ছাড়া কখনোই কোনো সমাধান হয় না সহজে। এখন এটা নিয়ে আসলে তোমরা ঢাকায় যারা আছো তাদেরকে উচিত কর্মসূচি পালন করা, ঠিক আছে? অথবা তুমি যে স্থান আছো সেখানেও কর্মসূচি একটা লিফলেট নিয়ে তারপরে পালন করা উচিত যে আমাদের এইচএসসির দ্রুত সমাধান হোক। তোমাদের ফালাই রেখে দিচ্ছে কীভাবে যে এক মাস পরে তোমাদের পরীক্ষা হবে, এই পর্যন্ত শেষ। এই এক মাস করতে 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 তো কতদিনই গেল।
এসএসসির সময়, এইচএসসির সময়। তারপরে এখানে আন্দোলনে কি বলছে সম্পূর্ণ যৌক্তিক দাবি তুলে ধরেছে, একটু তোমরা বিষয়গুলো শোনো, তারপরে বিস্তারিত আর একটু আলোচনা করছি। দেখো, আন্দোলনের একটা লিফলেট ছিল, HSC 24 we are unlucky batch in the history, absolute right.
24 মাসের একটাই দাবি, যদি পরীক্ষা হয়, আমরা যদি পরীক্ষা দিতেই হয় তাহলে আমরা 3 সাবজেক্টের পরীক্ষা দিব। আর যদি পরীক্ষা না হয় সময়ের জন্য, যদি ডক্টর ইউনূস স্যার উনি যদি বিবেচনা করে আমাদের পরীক্ষাটা স্থগিত রাখে, মানে বন্ধ রাখে, যদি অটোপাসের মতো ডিরেক্ট বলি, যদি এটা দিয়ে দেওয়া হয় তাহলে এসএসসি আর জেএসসি যে নম্বরটা ওইটা দিয়ে যা আসে আমাদের তা দিয়ে দেওয়া হোক। কারণ এখন যদি পরীক্ষা শুরু হয়, আপনারা একবার চিন্তা করেন 2-2.5 মাস অলমোস্ট লেগেই যাবে পরীক্ষা দিতে, কারণ আমাদের পরীক্ষা হয়েছে একটা, বাকি একটা পরীক্ষা হয় নাই। যদি এখন পরীক্ষা শুরু হয় শেষ হইতে হইতে আপনার 2 মাস, মানে নিম্নে ধরেন 2 মাস, তারপর পাবলিক পরীক্ষার সময়টা কোথায়? আমার ইচ্ছা আছে, আমার বোনদের, আমার ফ্রেন্ড সার্কেলের ইচ্ছা পাবলিক পরীক্ষার পড়া, তাহলে আমরা যদি সময় না পাই তাহলে আমরা পাবলিক পরীক্ষায় বসবো কিভাবে? আমাদের তো সময় দেওয়া হচ্ছে না। এই সময়টা তো আমাদের জন্য খুবই মূল্যবান সময়। আর এই যে আমাদের যে সাথী টাথি, মানে আমাদের ফ্রেন্ড সার্কেলে যারা মারা গেছে আন্দোলনে গিয়ে, তাদের থেকে আমরা পরীক্ষায় কিভাবে বসবো? আমরা তাদের থেকে তো পরীক্ষায় বসতে পারি না, বা আমরা পারতেছিও না, আমাদের পড়াশোনা হচ্ছে না। এই যে আন্দোলন এত কিছু গেছে, তার মাঝখানে আমাদের পড়াশোনাটা কোথায় হচ্ছে? আমার হোস্টেলে বুম ফালাইছে, তাহলে আমি কিভাবে পড়াশোনা করব? আমি তো এমনিতে বয়ে ছিলাম এতদিন। এই যে দেশ স্বাধীন হওয়ার আগ পর্যন্ত আমি ভয়ে ছিলাম, কি হবে আমাদের স্টুডেন্টদের? Thank you. আমাদের দাবি।
নিয়ে আমার একটাই বলা, বর্তমান যে পরিস্থিতিতে আমরা আছি এই পরিস্থিতিতে আমাদের পরীক্ষার হলে বসে পরীক্ষা দেওয়ার মতো মন মানসিকতা নাই। কারণ আপনারা জানেন যে আমরা প্রথমবার পরীক্ষার প্রস্তুতি ফুল প্রিপারেশন যখনই নিয়েছিলাম তখনই বন্যা এসেছিল, হুটহাট আমাদের পরীক্ষা স্থগিত হয়ে যায় সিলেট বোর্ডের। তারপর আমরা আবার পরীক্ষার হলে বসেছি, 4টা পরীক্ষা দিয়েছি, ভালো মতো প্রিপারেশন নিয়েছিলাম। তখন আবার এই দেশের এই পরিস্থিতির কারণে আমাদের অনেক ভাইয়েরা আন্দোলনে শরিক হয়, শরিক হওয়ার পরে তারা টিয়ার সেল খায়, রাবার বুলেট খায়, তারপর তারা অনেকে আহত হয়ে বিছানাতে আসে, অনেকে মন মানসিকভাবে ভেঙে পড়েছে। এরকম পরিস্থিতিতে আমাদেরকে আবার পরীক্ষার ওই প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে বসা এক মাস পরে শুনতেছি, এইরকমভাবে আমাদের মন মানসিকতা ভেঙে পড়ে যাওয়ার পরে আমরা ভালোভাবে পরীক্ষা দিব বলে আমরা আশা করছি না। আর আমার একটাই দাবি, আমার সব সময় কেন আমাদের সাথে, কারণ আমরা এই 2022 সালে যখন এসএসসি পরীক্ষা দিয়েছিলাম তখনই বন্যা এসেছিল, পরীক্ষা স্থগিত হয়েছিল, আমাদের মন মানসিকতা একবার নষ্ট করে দিয়েছিল। এখন আবার HSC পরীক্ষার সময় আমাদের সাথে এমন বারবার যদি এমন আমাদের সাথে হয় তাহলে আমরা কেমনে এই পরীক্ষার হলে বসবো, কেমনে পরীক্ষা দেবো? আমাদের দাবি একটাই, বর্তমান যে 4টা পরীক্ষা দিয়েছি এই 4টা পরীক্ষার ভিত্তিতে মূল্যায়ন করে আমাদেরকে পরবর্তী দাবি আগিয়ে নেওয়া হোক। যদি পরীক্ষা দেওয়াই লাগে অতি দ্রুত পরীক্ষার এই ব্যবস্থা করে আমাদেরকে শর্ট সিলেবাসে কম মূল্যায়ন করে আমাদেরকে দেওয়া হোক। আমরা এইভাবে আর অপেক্ষামান থাকতে চাচ্ছি না, অপেক্ষায় থাকতে আমরা ক্লান্ত হয়েছি। ধন্যবাদ।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তার মানে তোমরা দেখলা এখানে আসলে যারা আন্দোলন করেছে, তোমাদের পক্ষ থেকে রাস্তায় অবস্থান কর্মসূচি পালন করেছে, তারা কিন্তু HSC পরীক্ষা নিয়ে চিন্তিত আছে, এই জন্যই করেছে, তাদেরকে ধন্যবাদ দেওয়া প্রথমে। এরপরে তোমাদের একটা কোনো কিছু করা দরকার, কর্মসূচি পালন করা দরকার। তারা যে কথাগুলো বলেছে খুব যৌক্তিক কথাগুলোই বলেছে। এখন আরেকটা বিষয় বলি, বর্তমানের যে সরকার পতন হয়েছে সেটা কিন্তু কেন হয়েছে? ছাত্রদের প্রথমে ছিল কোটা আন্দোলন, সবার কিন্তু একটাই তখন মতামত ছিল যে কোটা আন্দোলন করেছে তারা, কোটা সংস্কার করতে হবেই, কোটা সংস্কার কিন্তু হয়েছে। তারপরে এক দফা দাবি দিয়েছে ছাত্র সমাজ এবং ছাত্র জনতা, সাধারণ মানুষ সবারই একটাই দাবি ছিল যে সরকার পতন, কিন্তু সেটা হয়েছেই। এখন তোমাদের যদি একটাই দাবি থাকে যে আমাদের দ্রুত পরীক্ষা নেওয়া হোক, এই দাবিটা করবা, অথবা আমাদের একটা এটার যে কোনো একটা সমাধান দেওয়া হোক, আমাদের এইচএসসি নিয়ে কেন তারা আলোচনা করবে না, সব কিছু চলছে, আর তোমরাই ভবিষ্যৎ। এখন তোমরা যে স্টুডেন্টরাই আগামীর ভবিষ্যৎ, তোমাদের নিয়ে যদি এরকম চিন্তা না হয়, খুব অল্প স্বল্প চিন্তা হচ্ছে, এটা নিয়ে একটু আরও বেশি কথাবার্তা বলা উচিত মন্ত্রী পরিষদে, কিন্তু তারা উপদেষ্টারা এটা নিয়ে তেমন একটা কথা বলে নাই। তোমাদের অবশ্যই বিশৃঙ্খলা করবে না, অবশ্যই অবস্থান কর্মসূচি পালন করতে পারো, তোমরা এক জায়গায় জড়ো হতে পারো, অথবা নিশ্চিন্তে মানে কোনো একটা ই করবা না, ভাঙাচুরো করবা না, অথবা বিশৃঙ্খলা সৃষ্টি করবা না, তোমাদের কিছু বলবে না, তোমাদের দাবি মেনে নেবে। অথবা আমি যেটা আগে থেকে বলতেছি যে আন্দোলন না করে তোমরা যদি 50 থেকে 100 জন গিয়া সমন্বয়কদের সাথে আলোচনা করো, সেটাও করতে পারো। অথবা দেখো দুই সমন্বয়ক আছে যারা ছাত্রদের, তাদেরকে ফেসবুকে তোমরা মেসেজ করতে পারো প্রচুর পরিমাণ, অথবা কমেন্ট করতে পারো যে আমাদের এইচএসসি নিয়ে কিছু একটা করেন। প্রচুর পরিমাণ কমেন্ট পড়লে তাদের কিন্তু কমেন্টগুলো যখন চেক করবে তাদের নজরে আসবে। সেটাই করো, যে কোনো একটি করো, অথবা ভিডিওগুলো প্রচুর শেয়ার করো, দেখো তাদের পর্যন্ত পৌঁছে দিতে পারো কিনা, তাহলে তোমাদেরই লাভ হবে। ধন্যবাদ সকলকে, আশা করি যে কোনো একটা যৌক্তিক সমাধান আসবে। তবে 3 সাবজেক্টের পরীক্ষা হল যেহেতু দাবি তুলেছে 3 সাবজেক্টের পরীক্ষার, দেখো 3 সাবজেক্ট পরীক্ষা হলে কেমন হয়, কিংবা তোমাদের মতামতকে জানিও। সবাইকে ধন্যবাদ।